বাংলা আমার মনের, প্রাণের, আত্মার ভাষা। এই মাতৃভাষাকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে এবং সেই সঙ্গে বিশ্বের সকল মানুষের মাতৃভাষাকে শ্রদ্ধা জানিয়ে আমি নিবেদন করছি দুটি কবিতা। প্রথমে কবি জীবনানন্দ দাশের বলিল অশ্বত্থ সে এবং কবি মাইকেল মধুসূদন দত্তের বঙ্গভূমির প্রতি। বলিল অশ্বত্থ ধীরে, কোন দিকে যাবে বলো, তোমরা কোথায় যেতে চাও? এতদিন পাশাপাশি ছিলে, আহা ছিলে কত কাছে, ম্লান খোড়ো ঘরগুলো আজও তো দাঁড়ায় তারা আছে। এই সব গৃহ মাঠ ছেড়ে দিয়ে কোন দিকে কোন পথে ফের তোমরা যেতেছ চলে? পাই না কোটে, বুচকা বেঁধেছ ঢের, ভোলো নাই ভাঙা বাটি ফুটো ঘটিটাও, আবার কোথায় যেতে চাও? 50 বছরও হয়নি কো, এই তো সেদিন তোমাদের পিতামহ, বাবা, খুড়ো, জ্যাঠা মহাশয়, আজও আহা তাহাদের কথা মনে হয়। এখানে মাঠের পাড়ে জমি কিনে খোড়ো ঘর তুলে এই দেশে, এই পথে, এই সব ঘাস ধান নিম জামরুলে জীবনের ক্লান্তি, ক্ষুধা, আকাঙ্ক্ষার বেদনার শুধেছিল ঋণ। দাঁড়ায় দাঁড়ায় সব দেখেছি যে, মনে হয় যেন সেই দিন। এখানে তোমরা তবু থাকিবে না, যাবে চলে তবে কোন পথে? সেই পথে আরো শান্তি, আরো বুঝি সব।
আরো বুঝি জীবনের গভীর আস্বাদ। তোমরা সেখানে গিয়ে তাই বুঝি বেঁধে রবে আকাঙ্ক্ষার ঘর। যেখানেই যাও চলে, হয় না গো জীবনের কোনো রূপান্তর। এক ক্ষুধা, এক স্বপ্ন, এক ব্যথা বিচ্ছেদের কাহিনী ধূসর, ম্লান চুলে দেখা দেবে যেখানেই বাঁধো গিয়ে আকাঙ্ক্ষার ঘর। বলিল অশ্বত্থ সেই নড়ে নড়ে অন্ধকারে মাথার উপর। রেখো মা দাসের মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো না গো তব মনঃ কোকনদে। প্রবাসে দৈবের বশে জীব তারা যদি খসে, এ দেহ আকাশ হতে নাহি খেদ তাহে। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে, চিরস্থির কবে নীড়, হায় রে জীবন নদে। কিন্তু যদি রাখো মনে, নাহি মা ডরি সমনে, মক্ষিকাও বলে না গো পড়িলে অমৃত হ্রদে। সেই ধন্য নরকুলে লোকে যারে নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন। কিন্তু কোন গুণ আছে যাচিব যে তব কাছে, হেন অমরতা আমি কহ গো শ্যামা জন্ম দে। তবে যদি দয়া করো, ভুল দোষ গুণ ধরো, অমর করিয়া বর দেহ দাসে সুবরদে। ফুটি যেন স্মৃতি জলে মানসে মা যথা ফলে, মধুময় তামরস কি বসন্ত কি শরদে। নমস্কার।